মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কি পাচ্ছে?
আরে এগুলো মারো গেলে পুঁটি মাছ মারার দরকার আছে কোনো? তাহলে
আসসালামু আলাইকুম সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, কেমন আছেন? সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, Sujon fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি বড় মাছের ভিডিও দেখার জন্য। সম্মানিত দর্শক, পুরা ভিডিও দেখেন। সম্মানিত প্রিয় বন্ধুগণ, গাজীপুরের শিকারী মারুফ ভাই সালনা, আজ খেলা চলছে গাজীপুর রাজেন্দ্রপুরের যে জানজালিয়া খেজুর গাছের পুকুরে ১২,০০০ টাকা মাচা। এখানে গাজীপুরের শিকারী মারুফ ভাই, তরুণ মৎস্য শিকারী, মাছ হিট করে দারুণভাবে খেলছেন। সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, পুরো ভিডিও দেখেন। শিকারী মারুফ ভাইয়ের বসিতে কি মাছ হিট হয়েছে। মাছটি বড় হবে, এই জন্য মাছটি সময় নিচ্ছে, দূরে রয়েছে মাছ। মাছটি নিকটে আনার জন্য খুবই চেষ্টা করছেন মারুফ ভাই। মাছ চলে আসছে কাছাকাছি। মার্শাল্লাহ মার্শাল্লাহ, কেচিং হলো ভালো সাইজের একটি রুই মাছ।
সাত বাচ্চা দেখি।
সুতা তো লোক নাই দিবে নি, সুতা তো করবো।
ওই আনোয়ার ভাই চা খাওয়াইলা না?
তোর কইছিলাম না বেলা।
আমার কোন লাগবো পাগলা, তোমরা আসলে কইলাম না।
ঠিকই আছে, ঠিকই আছে। তুই চা খাবি কিছু দিনা? না, কোন লাগতো না। বজো কইছে হের লাগে আনছে, ঠিকই আছে। কারো এই অবস্থা
আচ্ছা।
মাছের ভিতরে কাটু।
গানসা আমাদের বাচ্চা তাড়াতাড়ি আমাদের ফেরত না ওখানে থাকবা। গানসা আমাদের বাচ্চা গানসা এলার লাগে আছে।
থাকলে কাটিয়ে দেবো, কাটলে লাগবে, কাটিয়ে দেবো, কাটিয়ে দিলাম।
ওটা তো কাটাই, ওটা কাটাই।
বাড়িতে দেন, ঢুকো।
লুজান লুজান।
ঢুকে নাই, চালো, ঢুকে নাই।
আরে এটা কার হইতে আবার?
ওই দেখেন মাছটা ঠিক আছে
কানের মধ্যে মারা দরকার ভালো মাছ।
ডিমটা নিচা করে।
এই ভাই দে ভাই দে ভাই দে। ভাই দে ভাই ভাই দে ভাই দে। 3 3 3 2 3 2 3 2 3 2 3। এই 17 18 17 18 19 18 19। এই লালটন লালটন লালটন
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
18 19 18 19।
হ্যাঁ ভাই, 3 নম্বর মাথা ভাই।
সম্মানিত দর্শক, আজ মাছ শিকার চলছে গাজীপুর রাজেন্দ্রপুরের পূর্ব পাশে জানজালিয়া খেজুর গাছতলে।
লালটনটা দেখেন, লালটনটা দেখেন, এই লালটনটা দেখেন।
এখানে গাজীপুরের শিকারী আব্দুল রশিদ ভাই বড় মাছ হিট করে দারুণভাবে খেলছেন।
এই 150 24 টাকাটা ভালাইছে দেখা।
মাছ চিনি করে আনার জন্য খুবই প্রাণপণ চেষ্টা করছেন।
ভাই
দেখা যাক কি হয়, কি ধরনের মাছ হিট হয়েছে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন।
17 18 18 19 20 19 20 19 20 23 24।
এর আগে মাথা লয়নি,
এই 23 24 23 24। নাসির ভাই বাজে দিল, নাসির ভাই বাজে দিল, বাজে দিল, ওই দিল
এর আগে লয়নি, কালকে না লই আর দুই তিন দিন আগে লয়নি, 4 দিন আগে লয়নি।
কোনায় দেহা মাজারুল মাজারুল।
এই হলুদ টুন্ডা লইলো তো, হলুদ টুন্ডা লইলো তো, এই লইলো তো হলুদ টুন্ডা।
ও লাইলে তো বাজে দিল তো।
হ্যাঁ, এটা এই জন্য ঠিক আছে। কাকা যত হতো আমার গাফিলতি করছে, যত হতো না না আমার গাফিলতি আছে।
বড় মাছ হবে, কিন্তু মাছটি রয়েছে অনেক দূরে।
মাজারুল দেহ কাছে
মাছটি আসতে অনেক সময় লাগবে, কারণ অনেক দূরে রয়েছে মাছ।
কোনায় দেহা, কোনায় দেহা। 23 24 24। একটা মাছের সামনে, মাছের সামনে কাছে বসে উঠাই দিন। ওই কাছে বসিটা বাজে দিল। তোমার কি হয়েছে? তোমার মনে ফালতু ব্যাপার না লিখা। এখন তো দে দে অনেক তোমার তো কই হয়েছি, তোমার তো কই হয়েছি।
তোর পুকুর মালিক যদি এরকম করে আমি বুঝি নাকি?
মাজারুল মাজারুল।
আগে ভাই একটা বাত আছে বড়।
কইলাম না গিটে গিটে বুদ্ধি, আর কই এমনি কইছি আর গিটে গিটে বুদ্ধি।
দাও।
এই জহান মাত্র এই 18 17 18 19 17 18 19 হিটতে কি মারছে ঠিক আছে, হিটতে মারছে
সিউন হুতাইলে সিরা যেত কেন?
সিপ তো আধা আধা সামনে।
অনেক বড় মাছ, কিন্তু মাছটি নিকটে আনতে অনেক সময়
না না না, ও টান দেবো কেন? ওটা সিনিয়র শিকারি।
এই 16 17 16 17 16 17 রকিবুল রাকিব ভাই দেখেন, রাকিব ভাই, ওই রাকিব ভাই লক্ষ্য
লাগবে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন সম্মানিত ইউটিউবের বন্ধুগণ। গাজীপুরের শিকারী আব্দুর রশিদ ভাই একজন দারুণ দক্ষ শিকারী, খুবই ভালো
কথা কেন তাহলে জীবনে বসা।
মাছ নিয়ে গেলেন, খুবই ঠান্ডা মাথায়,
ডাইনে দে, ডাইনে দে, এই খালেক দে।
আলেক ভাই কেন মাছ
খুবই ঠান্ডা মাথায় সুতা বলছেন।
আবার ভাই, আবার ভাই তোমারে কোথায় মু
মাছ অনেক বড়, অনেক বড় মাছ হবে।
খেলো।
ঠিক আছে এবার।
মাছ তো বিগ সাইজের মাছ, সময় লাগবে
ওই যে টাইনো না রকিবুল, টাইনো না। এটা করে বসছে না।
পানি সুন্দর আছে তো, ভিউ সুন্দর আছে। পানি দিয়ে খেলা আছে না,
মাছটি বড় মাছ, ভালো সাইজের হবে,
কাতল না রুই বডি কোনো
কোনায় দে, কোনায় দে, কোনায় দে, কোনায় দিয়ে না, আদার দিয়ে না।
ঘুরবো ঘুরবো ঘুরবো, ঘুরছে ঘুরছে ঘুরছে। রশিদ ভাই ওই মাছ লালান গা
সম্ভবত কাতল মাছ হবে।
এবার দে। যারা পানিটা বাড়িতে বইতে পারে না, ওদিকে আছে, ওদিকে ভাত কি খেয়ে লিখে গেল কেমন সব তোলে। হ্যাঁ,
ঢুকে গেছে না।
উঠছে মনে হয়
কোন কামের পোলা মানে এদিকে ভাত খালি লম্বা।
কাতল, তাছাড়া তো।
শিকারী রশিদ ভাই খুবই হাসি মুখে রয়েছেন, কারণ মাছটি রয়েছে বড়, উনি আন্দাজ করতে পারছেন যে বড় মাছ, এই জন্যে ভালো সাইজের মাছ, এই জন্য শিকারী ভাই হাসি খুশি রয়েছেন। সাথে রয়েছেন বিলাল ভাই। বিলাল ভাই বসে আছেন মাচায়।
এই খালে কি কর?
বলে তাকে কি কাম করি, বলে খেলা চলবো।
অনেক দর্শক রয়েছে এই মাছ দেখার জন্যে। যেখানে শিকারী রশিদ ভাইয়ের বড়শিতে বড় মাছ হিট হয়েছে, এই মাছটি দেখার জন্য অনেক দর্শক পিছনে ভিড় করছেন। সম্মানিত দর্শক,
করেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
তাহলে কি পাচ্ছে?
আরে ওই এগুলো মারো গেলে পুঁটি মাছ মারার দরকার আছে কোনো? তাহলে এই পুঁটি মাছ মারছেন আপনি?
তাহলে এটা কি গো? মাছারি পারেন না, পারেন না দা।
আপনার স্বভাব এত খারাপ, পুঁটি মাছ মারেন আপনি।
তাহলে এটা কি?
বিগ সাইজ মধু মাছ,
ওইটা কি মাছ? এই যে
হ্যাঁ আমি ওটা দাম করি, আমি ওটাই না।
ভাইয়া একটা ছবি উঠাও, ওই যে সুজন ভাইয়া একটা ভিডিও করবো তোমার।
আগেটা তো।